বন্ধু, অনেকেই মনে করেন গরিব মানুষ তারা এই কারণেই গরিব, তাদের মানসিকতা দুর্বল বলে তারা এই কারণে গরিব। কিন্তু বন্ধু, সত্যি কথা বলতে যারা গরিব না তারা কখনোই দুর্বল নয়। কারণ যাদের স্বপ্ন আছে তারা কখনোই গরিব হতে পারে না। বন্ধু, এই গ্রামের পথ দিয়ে যেতে যেতে আপনাদের কাছে এক গরিব রহিমের অনুপ্রেরণামূলক জীবনী আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের যদি সময় থাকে একটু কথাগুলো শেষ অবধি শুনে যাবেন এই গ্রামের পথ দিয়ে যেতে যেতে। দেখুন, রহিমের ছোট কাঁচা ঘর, টিনের চাল জং ধরে যেখান সেখান থেকে সূর্যের আলো ঘরে প্রবেশ করে। বাড়িতে ছোট বাচ্চা, আবার উপর থেকে স্ত্রী অসুস্থ। রহিমের বয়স তিরিশও পেরোয়নি, মানে আমার আপনার মতনই বয়স হবে। তো দিন রাত হাড় ভাঙা মজুরি কাজ করতে করতে সে শারীরিক দিক থেকে দিন দিন ক্লান্ত হয়ে পড়ছে, কিন্তু জীবনটা আমার আপনার মতো এতটাও সহজ না তার। কিন্তু তবুও সে হাল ছাড়েনি বন্ধু। একদিন রহিম এতটাই অসুস্থ, তবুও সে সেই অসুস্থ শরীরে প্রতিদিনের মানে কাজে বেরোনোর মতো কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন তার স্ত্রী অসুস্থ শরীরে দুর্বল কণ্ঠে রহিমকে বলে, রহিম, তোমার শরীর অসুস্থ, তুমি দিন রাত এইরকম হাড় ভাঙা পরিশ্রম কাজ করছো, এই অসুস্থ শরীরটা নিয়ে আজকে কি কাজে না গেলে হয় না? শরীরটাকে কি একটু বিশ্রাম দিলে হয় না রহিম? রহিম তখন হালকা হেসে বলে, বিশ্রাম করলে পেটে ভাত জুটবে গো। তারপরে বাচ্চার দিকে সে তাকিয়ে বলে, বরং ঈশ্বরের কাছে প্রার্থনা করো আজ যেন একটু বেশি টাকার কাজ পাই। কাজ না করলে কি করে হবে বলো? বাচ্চাটাকে যে ভালো স্কুলে ভর্তি করাতে হবে। এই বলে রহিম তার কোলে বাচ্চাটিকে নেয়। তখন তার বাচ্চা রহিমকে বলে, বাবা তুমি কেন কাজে যাচ্ছ? তুমি চলে গেলে আমার ভয় লাগে। রহিম তার সন্তানের কথা শুনে রহিমের চোখে মানে ছলছল করে জল চলে আসে। রহিম তার দুঃখ লুকিয়ে সন্তানকে বলে, ভয় পাস না বাবা, আমি তো আছি, তোর ভবিষ্যতের জন্যই তো আমাকে বাইরে যেতে হয়, এত দৌড়ঝাঁপ করছি রে তোর ভবিষ্যতের জন্য। এই বলে রহিম তার সন্তানের মাথায় হাত বুলিয়ে সন্তানকে শান্ত করে কাজে বেরিয়ে যায়। রহিমের জীবনে সকাল মানেই বন্ধু রোদ, ধুলো আর লোহার মতো ভারী পরিশ্রম, কিন্তু তবুও তার চোখে একটাই আগুন, আমার যাই হয়ে যাক হাল ছাড়ব না। তো রহিম বাড়ির থেকে বেরিয়ে স্ট্যান্ডে শ্রমিকদের লাইনে লেগে যায় কাজের আশায়। রহিমকে বেশি সময় দাঁড়াতেও হয়নি সেখানে। একটা ট্রাকে ইট লোডিংয়ের জন্য রহিম এবং তার সেই লাইনে দাঁড়িয়ে থাকা শ্রমিকরা তারা কয়েকজন কাজ পেয়ে যায়। রহিমকে কাজ করতে করতে তার এক সহকর্মী বলেন, রহিম ভাই, তোমার তো শরীর খারাপ দেখাচ্ছে, একটু কি মানে এক দুদিন বিশ্রাম নিলে হয় না? তখন রহিম ঘাম মুছতে মুছতে বলে, সময় কি আমাকে বিশ্রাম দেয়? বাদ দাও এসব কথা, আমাদের গরিবদের কথা এসব বাদ দাও, চলো ভাই কাজটা বরং তাড়াতাড়ি করে শেষ করি। এই কাজটার পর যদি আবার একটা কাজ করতে পারি, কালকের দিনের চাপটা একটু মাথা থেকে কমবে। এই বলে তাড়াহুড়ো করে রহিম গাড়িতে মানে ইট লোডিং করতে গিয়ে ডান পায়ে বুড়ো আঙুলের উপর একটি ইট পড়ে আঙুলের নখটি মানে কেটে যায়। তবুও সে কাজ বন্ধ করেননি, মানে কাজ চালিয়ে যাচ্ছে। তখন তার সহকর্মী তাকে বলে, রহিম ভাই তোমার পায়ে আঙুল দিয়ে রক্ত পড়তেছে। তো তখন রহিম বলে, রক্ত তো আর নতুন কিছু না, দিনের শেষে আমার কাছে বরং পরিবারের হাসিটাই আমার কাছে আসল। তাই আজকে যদি কাজ না করি, বাচ্চাটাকে আমি ভালো স্কুলে ভর্তি করাতে পারবো না গো। এই বলে রহিম কাজে লেগে পড়ে আবার। তো সন্ধ্যায় কাজ থেকে ফেরার সময় রহিমকে চায়ের দোকানে রহিমের এক বন্ধু তাকে বলে, বন্ধু শুনলাম তোর বাচ্চাকে তুই নাকি ভালো স্কুলে ভর্তি করাতে চাস? তখন রহিম গম্ভীর সুরে বলে, হ্যাঁ, টাকার চিন্তায় মাথা ঘুরে যায়, কিন্তু ভর্তি করাবই। আমার বাচ্চাটা যেন আমার মতো কষ্টের জীবন না দেখে। তখন রহিমের বন্ধু বলে, তোকে দেখে আমরা বুঝতে পারি তুই গরিব হতে পারিস, কিন্তু মনের জোর তোর ধনীদের থেকেও বেশি। তখন রহিম হালকা হেসে তার বন্ধুকে বলে, বন্ধু আমি একটাই জিনিস জানি, গরিবদের বড় হতে গেলে মাথায় স্বপ্ন আর মনের জোর লাগে। এই বলে রহিম বাড়ি যায়। বাড়ি গিয়ে জামা কাপড় খুলে ব্যাগ থেকে শুকনো খাবার বের করছে। সেই সময় তার স্ত্রী মানে জামা মানে জামার পকেট থেকে টাকা বার করে রহিম রহিমকে দুঃখের সুরে বলে, আজকেও এত কম টাকা? রহিম তখন মনে মন চুপচাপ মানে লজ্জিত ফিল করে আর স্ত্রীকে বলে, চেষ্টা করি গো খুব একটা কাজের পর দ্বিতীয় কাজ ধরার জন্য, কিন্তু হাতে সব কিছু থাকে না গো।
ততক্ষণে তার মানে কথা বল তার মানে তারা কথা বলতে বলতে তাদের বাচ্চা রহিমকে মানে তাদের বাচ্চা রহিমের কোলে উঠে পড়ে। কোলে উঠে উঠে বাবাকে বলে, বাবা তুমি আমাকে স্কুলে ভর্তি করাবে বলেছিলে, কবে করাবে? তখন হাসতে হাসতে বাচ্চাকে কোলে নিয়ে রহিম বলে, হ্যাঁ বাবা, তুই একদিন বড় মানুষ হবি, আর তখন বলবি আমার বাবা কত কষ্ট করেছে। এই কথা বল বলতে বলতে রহিমের চোখে মানে চোখ দুঃখে লাল হয়ে যায়। রহিম রাতের বেলা ঘুমানোর সময় নিজের সঙ্গে নিজে মনেই মন ভাবছে, তার শুধু একটাই ভয়, দারিদ্র, মানে মানে তার দারিদ্র্যই হয়তো তার সন্তানের স্বপ্নটাকে কেড়ে নেবে। কিন্তু সে বিশ্বাস করে দারিদ্র যত বড়ই হোক স্বপ্নের চেয়ে বড় নয়। রহিম মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বর, আজ অবধি যতটুকু পেরেছি করেছি, কিন্তু তোমার কাছে কখনো কিছু চাইনি। শুধু আজ তোমার কাছে এইটুকুনি প্রার্থনা করি, আমার বাচ্চাটা মানে আমার বাচ্চাটার জীবনটা বদলে দাও, আর না হলে আমাকে এতটুকু শক্তি দাও আমি যেন আমার মানে সন্তানের ভবিষ্যৎ মানে গড়ে দিতে পারি। আমার সন্তানকে যেন আমার মতো জীবনের এইরকম খারাপ পরিস্থিতির সম্মুখীন না করতে হয়। বন্ধু, এই গল্পটার মোরাল অফ the story হচ্ছে, গরিব মানুষরা খুবই কম চায়, তারা শুধু একটু সুযোগ চায়। তাদের শুধু একটু সুযোগ দিলে তারা পাহাড়কেও ঠেলে সামনে এগিয়ে মানে এগিয়ে যায়। তো গরিব মানুষরা এতটা সহজে কখনোই হার মানে না, কারণ তাদের কাছে তাদের স্বপ্নগুলো, তাদের সন্তানের মানে তাদের কাছে তাদের স্বপ্নটাই হচ্ছে তাদের সন্তানের হাসি। এমন বন্ধু, এমন হাজারো রহিম আছে আমাদের এই গ্রামের পথ দিয়ে যেতে যেতে আপনারা হয়তো অনেক ঘর বাড়ি, অনেক মানুষজনকে লক্ষ্য করছেন, দেখতে দেখে বুঝতেও পারছেন। এমনও হাজার রহিম আছে আমাদের এই আশেপাশে মাঝে, আমাদের মাঝখানে। বন্ধু, যারা নীরবে বয়ে বেড়ায় জীবনের ভার, তারা কখনোই গরিব নয় বন্ধু। goribder jibon শুধু শেখায় আমাদের যে যারা গরিব তারা দুর্বল নয়, যাদের স্বপ্ন আছে তারা কখনো গরিব নয় বন্ধু। আমরা বন্ধু মানে বর্তমান দিনে আমরা গরিব মানুষকে আমরা হয়তো অনেক সময় বাইরে শহরে কাজে গিয়ে আমরা নিজেদেরকে অনেক মানে অনেক ইয়ে মনে করি, আমরা খুব স্ট্যান্ডার্ড হয়ে গেছি, আমরা অনেক স্ট্যান্ডার্ড, তো এইসব আমরা মনে করি। আমরা মনে করি গ্রামের লোকেরা কোনো কিছু জানে না, এত সব বেশি কিছু বোঝে না, খালি এই মাঠে ঘাটে চাষবাস, তারা নিজেদের ছাড়া আর কিছু বোঝে না।
গ্রামের লোকেরাই সব কিছু বোঝে, সবাই সবার জায়গায় যে যার নিজের নিজের লড়াই করছে। যারা শহরে বাস করে তারা শহরের মতো তাদের জায়গায় তাদেরা তাদের জায়গা অনুযায়ী তারা লড়াই করছে। যারা গ্রামে বাস করে তারা গ্রামের অনুযায়ী তারা তাদের জন্য লড়াই করছে। কিন্তু বাস্তবে দেখতে গেলে না, সবাই সবার ফিউচার, সবাই সবার ভবিষ্যতের প্রজন্মের জন্যই কিন্তু লড়াই করছে। বিশেষ করে আপনি গ্রামের মানে গরিব মানুষদের দিকে দেখবেন, গ্রামে যারা চাষবাস করে, গ্রামের দিকে যারা থাকে তাদের দিকে দেখবেন, তারা কিন্তু অ্যাকচুয়ালি মনে হচ্ছে নিজের নিজের করে সবাই মরছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা তাদের সন্তান প্রজন্ম তাদের জন্যই কিন্তু লড়াই করে চলেছে প্রতিনিয়ত। কিন্তু আমার আপনাদের মধ্যে থেকে অনেক এইরকমই আমাদের মতো অনেক অধম যারা বাইরে কাজে বেরো বেরিয়ে যাওয়ার পর এইসব মানুষগুলোর কথা, এইসব মানুষগুলোর স্ট্রাগল আমরা ভুলে যাই। আমরা বাইরে গিয়ে দু পয়সা ইনকাম করতে যখন শিখে যাই, আমরা যখন দু পয়সা রোজগার করতে শিখে যাই, তখন আমরা গ্রামে এসে এই গ্রামের লোকেদেরকে অনেক অনেক জ্ঞান দিই, অনেক কথা বলি। দেশে চাষবাস করে, দেশে এইসব কাজ করে কী আর করবে জীবনে, সন্তানদের জন্য কী আর ভবিষ্যৎ গড়তে পারবে, তো এই নুন আনতে পান্তা ফুরাবে, এটা সারা জীবনই তোমাদের এইরকমই হবে। তোমার বাপ ঠাকুরদারা এইরকমই চা মানে চাষবাস জায়গা জমিন করে করে গেছে, তোমরাও সেই একই কাজ করছো, পরিবর্তন কিছুই হবে না। পরিবর্তন যদি করতেই হয় তোমাকে শহরে বেরোতে হবে। এটা আমরা অনেকেই মনে করি। এটা আবার অনেকেই আমরা বাড়ির লোকেদের উপর অনেক সময় যখন মানে রাগ গা ঘষা হয় বাড়ির লোকেদের সঙ্গে, তখন আমরা এগুলো না ভেবে বলে ফেলি। কিন্তু আমরা কখনোই ভাবি না যে তারা হয়তো শহরের লোকেদের মতো এত চালাক চতুর নয়, কিন্তু তবুও তারা এত চালাক চতুর না হয়েও তারা কিন্তু গ্রামে থেকেও তারা তাদের নিজেদের নৈতিকতার লড়াইটা কিন্তু ন্যায্যতার সঙ্গে করে চলেছে। তারা কখনোই কারোকে কারোর সঙ্গে প্রতারণা বা কারোর কোনো নেগেটিভ ওয়েতে বা কোনো কিছু বদমাশি করে কোনো কিছু খারাপ ওয়েতে তারা কখনো নিজেদের সাম্রাজ্য গড়ার চেষ্টা করেনি। তারা তাদের নিজেদের আয়ত্তায় থেকে নিজেদের সংসারে নিজেদের বাচ্চা কাচ্চার কথা ভেবে তারা প্রতিনিয়ত দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে চলেছে। কিন্তু বন্ধু, আমরা আপনারা একটু শহরে বেরিয়ে গেলে, একটু শহরের টাকা, শহরের ছোঁয়া পেয়ে গেলে, হাওয়া খেয়ে গেলে গ্রামের এই মানুষদের কথা, গ্রামের এই স্ট্রাগল মানুষদের কথা আমরা ভুলে যাই। গরিবদের উপর আমরা অনেক প্রবচন দিতে শুরু করি। গরিবদের কেন গরিব তারা, তারা কেন আজ এত গরিব হয়ে আছে, এই সব নিয়ে আমরা মানে বলতে শুরু করি। কিন্তু সত্যি কথা বলতে বন্ধু, আমি এটা বাস্তবেই এটা বুঝতে পেরেছি বা বুঝতে আমি এটা মানিও, যারা গরিব তারা কখনোই দুর্বল নয়। যাদের স্বপ্ন আছে তারা কী করে দুর্বল হতে পারে? আর যারা বিশেষ করে অন্যদের অন্নদাতা মানে অন্নদান করছে তারা কী করে গরিব হয়, তারা কী করে দুর্বল হতে পারে? একবার ভেবে দেখুন।